আসসালামু আলাইকুম রাসেল ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপু কেমন আছেন আপনি?
আমি তো ভালো আছি। কি ব্যস্ত নাকি?
একটু ব্যস্ত ভাই, দেখতেছি ভাই।
কি দেখতেছেন?
ভাই আমরা কি খাই বাজার থেকে ভাই, দেখেন
কি খান? ও আল্লাহ গো, ও আল্লাহ, ছি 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 ছি।
ভাই। ভাই এটা মেলে, ওই যে আমরা ভাঙাই না, ভাঙাইতে দেই না, পুটলা করে বাজে ভাই, ফাঙ্গাস না খালি পুরোটা দেখেন, মানে হলুদের মধ্যে কি মিশায়।
হ্যাঁ, ফাঙ্গাস পড়া। হুম, আর না দেখি ভাই, এ দেখলে তো বাইরের হলুদ মরিচ খাইতে ইচ্ছা করবে না।
আচ্ছা দেন দেন না কি দিয়ে খাইতেছে।
কি অবস্থা!
এ দেন মরিচ, এগুলো কি মরিচ
না, একই মরিচ পাতা।
পাতাই তো
তবা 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 তবা। যাই হোক, এগুলো খাইতে হবে না, আপনার কাছে আসছি এখন আমরা ফ্রেশ মশলা বাসায় করে খাবো।
না ভাই।
এর সমাধান কি বলেন?
এই ভিডিওটা সকালবেলা এই ভিডিওটা আমার সামনে আসছে, ঠিক আছে, তো ভালো কিছু দেখে ভাই।
হ্যাঁ, মনে হলো যে ভালো কিছু দেওয়া দরকার।
এটা কিন্তু মোটামুটি আমি ভিডিওতে দেই না, কারণ আমার এক্সট্রা গত 2 বছর আগের ভিডিও আমার এক্সট্রা কাস্টমার 5000-এর এমনি আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ভিডিও আমি দেই না, এমনি যায় আমার। তো এটা দেখার পর থেকে আর সহ্য করতে পারলাম না, ঠিক আছে, দরকার।
যে দরকার একটা আসলে।
আপু পৃথিবীতে তো অনেক ব্লেন্ডার দেখছেন, অনেক ভিডিও রিভিউ করছেন আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ, আজকে কি কি ব্লেন্ডার দেখাবেন? লর্ডসের
একটাই ব্লেন্ডার রাসেল ভাই যেটা সারা জীবন করে, Lords একটা শার্প, একটা হচ্ছে 1000 ওয়াট,
বেসে কত ওয়াট ভাই? মাত্র 1000 ওয়াট?
এর চেয়েও কমের আছে 600 ওয়াট।
কি মানুষ কত হ্যাভি হ্যাভি ব্লেন্ডার দেখা, আপনি এখনো সেই 600 আর 1000 লয়ে বসে আছেন।
এটাতে বলছিলাম যে, এটি কথাটাই বললাম যে এটা কিন্তু আমি সহজে ভিডিও দেই না, কারণ এই যে 600 ওয়াট, ঠিক আছে, পাবলিক না, ঠিক আছে, ব্লেন্ডার কিনে না কেউ, ওয়াট কিনে।
হ্যাঁ, তাহলে কি কেনে? তো ওয়াট লাগবে না
কেন ওয়াট কিনবেন কেন? আপনি ওয়াট কিনতে আসছেন না ব্লেন্ডার কিনতে আসছেন?
তো এখন? তাইলে ব্লেন্ডারের মধ্যে ওয়াট থাকলে আমি ওয়াট দেখা কিনবো না?
ওয়াট মানে হচ্ছে আপনি হচ্ছে সে কত ওয়াটে সে চলতেছে, আর আর ব্লেন্ডারের মেন হচ্ছে আরপিএম, সে মিনিটে কতবার সে রান করতেছে।
ওয়াট মানে? আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, একটা 2000 ওয়াটের ব্লেন্ডার খুলবো আর একটা 600 ওয়াটের ব্লেন্ডার খুলবো, তখন দুইটা জাজ করলে
তো এখন হ্যাঁ, এইটা তো আমি আসলে বুঝলাম না রাসেল ভাই, মানে যেটা বেশি ঘুরবে, বেশি স্পিড, ওইটাই বেশি পাওয়ারফুল।
কেন না বুঝার কি আছে, সহজ। হ্যাঁ বেশি করুন আপনি, আরপিএমটা বেশি, মানে সে মিনিটে কতবার রান করবে। আচ্ছা যাও, আপনি তো 2000 4000 ওয়াট অর্ডার চাইছেন, আর আমি মাত্র 600 ওয়াট নয় নিয়ে দাঁড়াইছি।
ওকে ওকে ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, তাই এই 600 কাজ করে দেখাবেন, হবে কিছু?
ভাই ছোট মরিচের একটা প্রবাদ আছে না, ছোট মরিচের ঝাল বেশি।
এই সামনে তো রাখছেন অনেক কিছু। হ্যাঁ ঠিক আছে, দেখান ঝাল।
আজকে ঝালই দেখাবো আপনারে। কি করুম কোন আপনার চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
তাহলে কথা হবে না, কাজ হবে। এই যে হলুদ হলুদ করবেন, হলুদ করবেন।
হলুদ ছোটটায়।
হ্যাঁ ছোটটায়।
আচ্ছা প্রথম যে মরিচ দেখাইছি, সারা জীবন দেখছেন কোনোটা মরিচ হইতে?
হ্যাঁ না,
আজকে মরিচ দিয়ে দেখাবো, আজকে মরিচ করবো।
মরিচ করবেন, মরিচ না পেস্ট করে ভাইয়া, গুঁড়াই করবেন, ফাঁকি করবেন তো করেন, ফাঁকি করেন দেখি।
পেস্ট কি পেস্ট কেন পেস্ট করবো? ফাঁকি ফাঁকি সব ফাঁকি।
আচ্ছা, আমরা আস্তে আস্তে বিসমিল্লাহ বলে দেখি। রাসেল ভাই প্রমিস করছে মরিচের নাকি গুঁড়া করে দেখাবে ব্লেন্ডারে।
আপু যেটা দেখলাম একটু আগে আপনার আমি, ঠিক আছে, ওটা দেখার পরে ঠিক আছে, আমার মনে হয় না কোনো ভিউয়ার্সরা আর মরিচ অন্তত নিজে বাটলে যে দেখা সামনে দাঁড়াইয়া তারপর কনফার্ম হইয়া মরিচ তো আপনি একটু ঠেসে ঠেসে দিতে হয়।
হ্যাঁ, মরিচের গুঁড়া শান্তিটা। হ্যাঁ হ্যাঁ, এটা ইয়ে হবে নানা, বিচি তো স্বাদ।
দেন বিচিগুলো ফেলাইছি, এইটাই দিব অরিজিনাল ভাবে।
হ্যাঁ,
দেখেন আমার আর জায়গা নাই, কোনটা দিচ্ছি জানেন?
আর সমস্যা নাই, জায়গা লাগবে না, মিডিয়াম সাইজ।
মিডিয়ামটা
আরো আরো কম লাগলে ছোটটাই দিলেও তো হবে নাকি?
না না না, অলরেডি কাশি ছুটে গেছে আপা।
আল্লাহ।
এবার চ্যালেঞ্জ না, চ্যালেঞ্জ হচ্ছে মরিচের ফাঁকির চ্যালেঞ্জ।
হ্যাঁ, চ্যালেঞ্জ। মরিচের ফাঁকি মনে রাখেন।
এদিকে আসেন, ঘড়ি ধরে চ্যালেঞ্জ করবো আজকে।
হ্যাঁ হ্যাঁ, করেন, ঘড়ি ধরে চ্যালেঞ্জ।
আসুক, মানে কয় মিনিটে আপনি চ্যালেঞ্জ করবেন মরিচ ফাঁকি?
1 মিনিট।
1 মিনিট না?
হ্যাঁ, 60 সেকেন্ড পরে।
আসুক, আইসা পড়ছে, আইসা পড়ছে।
হ্যাঁ আসছে।
এবার ঘড়ি, ঘড়ি, ঘড়িতে আসি।
হ্যাঁ, বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ঘড়ি। হ্যাঁ, আমি দেখতেছি ঘড়ি।
এটা আমার নাকের অবস্থা যে কি হইব,
হ্যাঁ, অরিজিনাল জিনিসের ঝাঁজে তো শেষ হয়ে যাবেন ভাই।
শেষ মনে হয়, ফাঁকি মনে হয়ে গেছে।
থাক আরো, তারপরে দেখবো 1 মিনিটে কি হয়। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, লাগুক।
1 মিনিট লাগবে না তো, লাগবে না।
আর একদম পুরা কোম্পানিতে যেরকম বানায় ওরকম করব।
25 সেকেন্ড, 26, 27, 28, 29, 30।
আধা মিনিট করেন। 30 সেকেন্ডে মরিচের গুঁড়া, না হইলে
না হলে কিন্তু না, না,
কিন্তু ব্লেন্ডার টেলেন্ডার সহ সবকিছু নিয়ে যাব।
ব্লেন্ডার সহ নিয়ে যাবেন। কোন ব্লেন্ডার?
হ্যাঁ, সব নিয়ে যাব আপনার দোকানে।
এ ব্লেন্ডার
মরিচের ফাঁকি করছেন,
ভাই অস্থির লাগতেছে।
অস্থির লাগতেছে। এটা একটু চাইলে নিলেই।
আর চালমান যদি আপনি তো কথা বলছেন কয় আছে মরিচ কত কমই আছে, মিলেও যদি করেন আপনি, আমি বাদ দিলাম, মনে করেন আমি মেলে করব, ঠিক আছে, মেলে যে কটা আছে না এই কটা দিয়ে দিই, ঠিক আছে, হ্যাঁ অবশ্যই দিয়ে দেবো, ফেলবো কেন, ফেলবো কেন, বাসায় নিয়ে যাবো এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবেন। আচ্ছা,
মরিচ আপা বিশ্ব দিচ্ছি, শুধু এটা না, এটা হচ্ছে যেহেতু আমি যে ভিডিওটা একটু আগে দেখাইছি, এই ভিডিওর পরে এই মরিচ আমি ফালাবো, ঠিক আছে, এটা প্রশ্নই ওঠে না।
আপনি বীজ সহ দিচ্ছেন তো, একটু ইয়ে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ, আমি তো সেইটাই বললাম।
আমি 30 সেকেন্ড করছি, আমি লাগলে আরো 30 সেকেন্ড করবো, 1 মিনিট করবো, 1 মিনিট করবো।
হুম,
30 সেকেন্ডটা দেখেন একটু, ভিউয়ার্সদের দেখান যে মানে কাট হচ্ছে কিনা।
হ্যাঁ হ্যাঁ
15 শুরু করলাম, ঠিক আছে, 25 হয়েছে, 30 হয়েছে।
হ্যাঁ, হোক না, ওই পুরা সার্কেলটা ঘুরে আসুক সাইডের কাছে।
আপু দুনিয়াতে এমন কোনো ব্লেন্ডার নাই যেটা একসাথে আপনি 5 মিনিট চালাবেন।
না
সবাই করবো কি 30 সেকেন্ড দিবেন, 30 সেকেন্ড বন্ধ করবেন, 30 সেকেন্ড 10 সেকেন্ড দিবেন বন্ধ করবেন, একসাথে রান হচ্ছে। কোনো পুশ করছি, এটা হচ্ছে সেই ব্লেন্ডার।
না, পালসও দেন নাই, পালসও দেন নাই।
পালস তো নাই, পালসের সিস্টেমই নাই, পালস তো আছেই কিন্তু পালসও দেবো না।
হ্যাঁ, মানে আপনি দেন নাই।
30 সেকেন্ডটা করি।
হ্যাঁ
মরিচ তো এটা হইতে একটু সময় লাগে বেশ, হ্যাঁ সময় লাগে একটু, ঠিক আছে, আর করবো না।
হ্যাঁ, এটার বীজ ভাঙতে সময় লাগবে। ওকে, এইটা দিয়ে যা হয়েছে খাবো।
দেন এই যে
হ্যাঁ,
আপা একটা কথা বলি, ওই যে ফাঁকি এ থেকে আপা এটা যদি এখন আমার ভয় করতেছে, যদিও এখন জ্বলবে, আমি একটু আগে জ্বলছে, আর একটা অ্যাড করছিলাম তো
ওইটার সাথে কিছু মিলায়। হ্যাঁ, আপনার হাত জইলা, নাকে ঝাঁজ যাচ্ছে।
উহু করলো, ঠিক আছে, আমার এই আপায় উহু বললো,
না, আমি আমার আমার নাকে, হ্যাঁ হ্যাঁ,
উহু বললো, ঠিক আছে, এটা উহু, এটা মরিচ।
মরিচ।
আপা তাহলে যে ভিডিওটা একটু আগে দেখাইছিলাম, ঠিক আছে, ওটা কি হইব বলেন?
হ্যাঁ, হুম হুম, এটা কি হবে?
বাজার থেকে কে কে কিনা খাইবো? আপনি কি খাবেন?
না, কেউ কিনা খাবো না, আমি বাসায় বানাই খাবো ভাই, আমি বাসা বানাই খাবো, লাগে 1 মিনিটের জায়গায় 2 মিনিট চালাবো, লাগে একবারের জায়গায় দুইবার চালবো, তারপরও ফ্রেশ করব, ফ্রেশ খাবো, লাগে 2 চামচের জায়গায় 1 চামচ খাবো।
হ্যাঁ আপনি কিনে খাবেন, আপনি একটু আস্তে আস্তে করেন বাবা। হ্যাঁ আপা এটা কি, আপা এটা কি করে, যে অনেকে যে চালনি আছে না, চালনি,
হ্যাঁ চালনি স্বাভাবিক, এটা তো মিলেও চাইলে তারপর আবার একটু ইয়া হইলে করবে।
হ্যাঁ এটা চালা লাগবে না।
হ্যাঁ
শুনেন, এটার আলাদা একটা স্বাদ।
হ্যাঁ, এটা বাটাটার মতো স্বাদ আসবে, এটার আলাদা।
আপনি ফাঁকি মরিচের যে স্বাদটা তার থেকে বেশি স্বাদ এটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে এটা জানেন, এটা আমি বলি, এটা 2 মিনিট আগে যদি আপনি পানি দিয়ে একটু ভিজিয়ে রাখেন একদম বাটার মতো হয়ে যাবে।
এটা কিন্তু ফাঁকি হয়েছেই, ঠিক আছে, তার থেকে বেশি স্বাদ এটা। আমার মনে হয় এর চেয়ে বেশি আপু এটা করে না কেউ, এটা করে দেখান আপনি। আমি বাটা করবো না, বাটা হয়ে যেত, বাটা তো হবেই, পেস্ট করবো না, পেস্ট সবাই করে দেখাইতে পারে, ফাঁকিটা করে দেখাইতে বলেন না।
না বললাম বাটার মতো হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আমি কি বলছি একটু আগে যে ছোট মরিচের জাল বেশি, ঠিক আছে?
হ্যাঁ।
আপনি আমার চ্যালেঞ্জের
এখন আপনার এই ছোট মরিচে কি আসলে হলুদ হয়?
কি, আরে বাবা মরিচের মতন একটা শক্তি
হলুদ হবে? মরিচ তো করছে না, অনেকে বলতে পারে মরিচ তো নরম জিনিস, মরিচ আর এমন কি, মরিচ কি পাথর নাকি, মরিচ কি এই নাকি ওই নাকি।
আপু সবই হবে, ঠিক আছে? যেহেতু দুইটা ভেরিয়েশন নিয়ে আসছি, অবশ্যই এটাও তো একটু দেখান, এটাও তো একটু দেখান লাগবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এইটা হইলে এটা করে দেখেন। হ্যাঁ, এটা একটু হলুদ করে দেখান।
আচ্ছা, এটা হচ্ছে 1000 ওয়াট একটা ব্লেন্ডার। শোনেন একটা জিনিস বলি, এটা হচ্ছে 5টা জার, 5টা, একটা হচ্ছে বড় জার।
আলহামদুলিল্লাহ। জি, 5000। একটা ফ্রেশ জুস। হ্যাঁ,
আপনারা একটা কাজ করবেন, সবসময় একটা কথা আজকে বলে দিই ভিউয়ার্সরা, এটার মধ্যে হচ্ছে পেঁয়াজ, আদা রসুন পেস্ট প্লাস মাংসের কিমা।
এটা পেঁয়াজ, আদা রসুন পেঁয়াজ, মাংসের কিমা। হ্যাঁ,
কোনো সময় 6 কাটাওয়ালা ব্লেন্ডারে আপনি মানে হলুদটা করতে যাবেন না, তাহলে কাটার ভিতরে হলুদটা আটকে যাবে।
হলুদ টলুদ দিয়েন না। হ্যাঁ, আটকে যাবে, ইয়া হবে না।
অনেকে মনে করে কি যে কাটা যথেষ্ট, মানে কাটা বেশি হলেই মনে হয় যে ফাঁকি হয় না, আসলে সে কখনো ধারে কাটে না, ভারে কাটে, ভারে কাটে।
হলুদ বা ইয়াটা 2 কাটা 4 কাটায় করা ভালো। হ্যাঁ, না না, স্পিডে স্পিডে ভারে কাটে। হ্যাঁ, ঘোড়ার ঘূর্ণনের মাধ্যমে কাটে।
এই যে আপু দেন, আপনারা সব জানে।
হ্যাঁ
আর এর আগে কিন্তু এই Lords ব্লেন্ডার কিন্তু এর একবার আমি লঞ্চ করছিলাম, ওটা কিন্তু এই ছাঁকনিটা ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি করতে পারবেন আপনি, ফ্রেশ জুসও করতে পারবেন, আবার লাচ্ছিও করতে পারবেন।
লাচ্ছিও করতে পারবেন।
দেন পৃথিবীতে তো অনেক ব্লেন্ডার দেখছেন, ঠিক আছে?
হ্যাঁ
দেন তো, দেন আমি কি কি
হ্যাঁ, কি অবস্থা শুরু হইল
এটা কি ব্লেন্ডার, কি এটা কি প্লাস্টিক, অ্যাক্রিলিক ফাইবার,
তাইলে কি তো তাই বলে এরকম ছুঁড়ে ফেলবেন?
আনব্রেকেবল দেখাইতে পারি, ঠিক আছে?
ও আচ্ছা, তাই।
কিন্তু অনেকের হাতে থেকে পড়তে পারে না, তখন বলবো একটা প্লাস্টিকের জগ দিয়ে দিচ্ছে রাসেল ভাই আমারে, তখন এটা
হ্যাঁ, পড়তেই পারে। রাসেল ভাই যে কি মরিচ করছে এই ভিডিওই শেষ করতে পারবো কিনা জানি না।
দেখছেন হ্যাচি হ্যাচি দিতেছে, ঠিক আছে?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন আমরা ঝটপট একটু হলুদ করি। হলুদ করলে আর কিছু করা লাগবে না ভাই, আর সব মানুষ বুঝা নেবে।
হ্যাঁ বলবো যে বেসন
অন্য সব পান্তা ভাত, অন্য সব পান্তা ভাত যদি হলুদ হয়, মরিচ হইলে আর হলুদ হইলে আর কিছু লাগবে না।
সব পান্তাভাত, আচ্ছা দোলে হয়ে যায়। আচ্ছা বড়টাই করি, হ্যাঁ অনেকগুলো হলুদ তো, নাহলে এটার মধ্যে আটবে না।
করেন ইচ্ছা না, অল্প নেন রাসেল ভাই, অল্প নেন যদি।
না না বেশি করে কাস্টমার মনে করে কি একটু একটু করে করে, কিপটা করে, কিপটা বলবে এসে।
আচ্ছা করেন, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দেখেন আমরা হলুদটা কয় কাটা করতেছি?
হ্যাঁ, 2 কাটায় জাস্ট।
2 কাটা, না ঠিক আছে 2 কাটা। দেখেন এই যে কতগুলো হলুদ আপু,
বিসমিল্লাহ, অনেকগুলা। শোনেন, এটা চাইলে না ভেঙে নিলেও হবে, কিন্তু আমরা কেন বলি একটা কারণে, যে আপনার ব্লেন্ডারটা যেন দীর্ঘদিন ভালো থাকে।
এই যে সুন্দর কথা, এই কথা আমি বলে দিতাম,
ঠিক আছে? সো আপনার কষ্টের টাকায় কেনা জিনিস ইয়া, আপনি যদি হলুদটা একটু মাঝখানে একটু ভেঙে নেন একটু, হ্যাঁ হ্যাঁ
একটু ফেটে নেন, একটু ফাটায় নেন, ঠিক আছে? আনামটা দিলেও আমি করতে পারবো, বাট আমি ফেটে কেন নিছি?
হ্যাঁ
ফাটা এই জন্য আপনাকে বুঝাইছি যে ঠিক আছে আপনিও বাসায়ও একটা ফাটাতা করবেন, তাহলে কি হবে, হলুদ তো কোনো ই না, মশলা না, এটা জাস্ট একটা কালার, এটা অল্প একটু দিলেই হয়ে যায়।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
আপনি যদি আধা কেজি হলুদ করেন আপনার খাইতে 3 মাস লাগবে, ঠিক আছে?
হ্যাঁ, বাসায় করাটাই তো আরো বেশি।
আচ্ছা যাক, আচ্ছা আপা হলুদ করতে কয় মিনিট লাগে?
বিসমিল্লাহ।
কয় মিনিট লাগে?
হলুদ আমি 1-1.5 মিনিট করব।
আচ্ছা 1 মিনিট করবেন, বুঝতে পারলাম।
হ্যাঁ,
15টা শুরু করছি,
এটা পুরো 60 সেকেন্ড পরেই করবেন।
10, 15 মিনিট 15 সেকেন্ড, 20,
25,
25, 30।
30।
এবার যেটা করব
এবার কি করবেন?
দেখাবো
একটু দেখাবেন? আচ্ছা বন্ধ করি আমরা একটু, 1 মিনিট হোক রাসেল ভাই।
না কিভাবে রান করতেছে।
আচ্ছা রান করতেছে ওইটা এইভাবে দেখেন, এই যে দেখেন ঘুরে ঘুরে ও নিজে নিজেই নিচ্ছে।
এক মিনিট হয় নাই, দু একটা আছে, এটার জন্য সে কি করতেছে।
হ্যাঁ
এক মিনিট এখনো হয় নাই, আর বাকি আছে 10 সেকেন্ডের।
হ্যাঁ ডান, বিসমিল্লাহ।
দেন এক মিনিট, আর না যথেষ্ট করছে।
এখন দেখি 1 মিনিটে কি অবস্থা হয়েছে, না হইলে 2 মিনিট করব।
কি 2 মিনিট করা লাগে না পা, ঠিক আছে?
লাগে না
এটা তো আপনার Lords একটা শার্প, এটা কিভাবে 2 মিনিট কেন করবেন আপনি? কেন 2 মিনিট করবেন?
2 মিনিট করা লাগবে না।
হ্যাঁ করেন, আস্তে আস্তে করেন। এটা যখন চালবেন, ঠিক আছে, চেলে যখন ডাস্ট, এই দেখেন, এটা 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 কি কি চালবেন আপনি, ঠিক আছে আপা?
হ্যাঁ চাইলে কিছু বাইরে হলে আবার করবো, তবে এটা মনে হয় না খুব বেশি চালারও কিছু আছে। আচ্ছা ঢালেন পুরোটা দেখি, কিছু চালার বাইর করতে আমি হাতায় মাথায় বাইর করে।
এই যে এটা মনে করেন এগুলো সবাই দলা, এটা দলা কি আমি হাতাবো, আপনি কিছু করা লাগবে না, ঠিক আছে?
তাই
আমি দেখাচ্ছি আপনাকে। আপনি বাসায় হলুদ, এই যে এটা দেখছে, এটা না, এটা দেখ কে, এটা কি দলা, ঠিক আছে?
আচ্ছা শুধু জাস্ট চাললে একটু কিছু, হ্যাঁ
এটা দলা বলতে এটা অনেকে মনে করে না যে এটি আস্তা না, এটা হচ্ছে এটাই পাউডার, ঠিক আছে?
আস্ত, হ্যাঁ ঠিক আছে দেখেন আর কিছু বলার নাই।
দেখেন দেখেন আপনি এটা চালেন, আমার হাত
হলুদের গুঁড়ি, এই সাঙ্গ মরিচের গুঁড়ি। এখন আপনাকেও ডিসিশন কি করবেন বলেন।
মানে এরপরে কি আমার আদা রসুন করা দরকার আছে?
কাজ তো করছেন, এখন ডেসক্রিপশন বলেন।
আদা রসুন করা দরকার আছে?
না কিছু লাগবে না ভাই, এখন আমার ডেসক্রিপশন বলেন।
চাল বেসন করা দরকার আছে?
No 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 no.
এই দুইটা করলে আর দেখানো কিছু দরকার আছে?
হ্যাঁ 600 ওয়াটের বিস্তারিত বলেন।
আচ্ছা, 600 ওয়াটের বিস্তার হচ্ছে, এটা হচ্ছে 18,000 RPM, 18,000 RPM, জি, এক মিনিটে 18,000 বার সে রান করবে, ঠিক আছে?
আচ্ছা 18,000, এক মিনিটে 18,000।
আচ্ছা এবার বলি, এই সেট আপটা দিয়ে নিই, এটা হচ্ছে সেট আপ।
ওয়াও ঠিক আছে।
প্রথমে এটার কথা যদি বলি, ঠিক আছে আপু, লঞ্চ হচ্ছে গত 2 বছর আগে আমাদের এখানে বাংলাদেশে লঞ্চ করছে, এরপরে কিছু 2 বছর ছিলই না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
প্রিভিয়াসে অনেকগুলো অর্ডার আমরা ক্যান্সেল করছি, বিশেষ করে 5000 একটা শুধু কারণ ছিলই না, ঠিক আছে?
শুধু কালেকশন ছিল না দেখে।
আর এবারও যে কালেকশনগুলো আসছে, আমার রোজাটা কালেকশন মানে কাভারেজ করতে পারে কিনা এটারও সন্দেহ আছে। আচ্ছা, তারপরেও দুইটা বিলেশন নিয়ে আসছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনেকে যে যে যায় ভাই আমার বাজেট কম, ঠিক আছে, কিন্তু বাজেট কম হলে যে খারাপ ব্র্যান্ডার নেবে সেটা না, তার প্রুফ কিন্তু আমি মরিচ করে খাই, যেটা যে করেই না কেউ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ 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 ফাঁকি বিশেষ করে।
মরিচ করে এক ভাগ ভাই মনে করে কি যে 600 ওয়াট সে জানি কি জানি ব্লেন্ডার কি
হ্যাঁ বাট ওই যে বললো ভাই, এটা হচ্ছে ঘোড়ার উপর আরপিএমটা 18,000 আরপিএম, এক মিনিটে 18,000 বার ঘুরবে।
ছোট মরিচের ঝাল বেশি, আরপিএমটা বেশি, আরপিএমটা বেশি, 18,000 আরপিএম অ্যাপ্রক্স, ঠিক আছে? আচ্ছা, এটা আপনার ঠিকানাটা কোথায় পাবেন? স্পষ্টভাবে ওদের টোটাল ঠিকানাটা এখানে দেওয়া আছে, ঠিক আছে? আমার যদি নেওয়া হয় টোটাল ঠিকানাটা এখানে এই যে দেখেন, ঠিক আছে, ওদের কোম্পানি ম্যানুফ্যাকচার বাই, ঠিক আছে?
দেখি আমি একটু আমার দর্শকদেরকে দেখাই দিই।
আর জুবাইর ভাই নিজে আমার সাথে দেখা করতে আসে, এটার মালিকের নাম জুবাইর, তাও বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে। ও মাশাআল্লাহ, ঠিক আছে, ওকে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 600 তিনটা জার হবে। একটা হচ্ছে আপনার বড় জার, যেটার মধ্যে সবচেয়ে বড় মধ্যে আপনি 1 কেজি আদা করতে পারবেন, ঠিক আছে, আদা রসুন করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, সবচেয়ে বড়টা কত ক্যাপাসিটি? মাঝারি?
আপনার সামনে তো মরিচটা করলাম আমি 250 গ্রাম মরিচ করছি, আপনি দুইবারে আধা কেজি করেন, ঠিক আছে, আস্তে আস্তে করেন, এত তাড়াহুড়ার দরকার নেই।
হ্যাঁ, আচ্ছা, 250 গ্রাম। হ্যাঁ হ্যাঁ, 250 গ্রামেই তো ভাই মাস চলে যাবে।
আর মরিচ করলে কিন্তু আপনি এটাও করতে পারেন, বড়টাও করতে পারেন, এটা নিয়ে কোনো কমপ্লেন নাই।
আচ্ছা, বড়টা মরিচের সমস্যা নেই,
তবে একটা কথা বলে দিই, ঠিক আছে, মরিচটা না আপনারা করার আগে আমরা যেমন দোকানে সময় পাই না, এই যে দেখছেন,
একটু মুচমুচা করে নেবেন রোদে, তাহলে আরো ফাঁকিটা, এটা জানা কথা।
এই জন্য আপুকে ভালো লাগে আমার, এই জন্য, ঠিক আছে, যে বলে দেয়, ঠিক আছে, আপনি রোদে শুকায় নেবেন।
Thank you. হ্যাঁ, কারণ এটা নেতানো পোতানো ছিল দেখে এইটুকুই।
আমরা তো রোদে শুকাইতে পারি না, আমরা চটপট ভিডিও দেওয়ার জন্য জাস্ট এইভাবে করা আপনারা, ঠিক আছে।
হ্যাঁ, বাজার থেকে এনে জাস্ট বোটা ছাড়াই করা হয়।
এটার মধ্যে হচ্ছে অল্প কিছু লাগে না, যে আমি এক জ্বললাম, ঠিক আছে, তারপরে অল্প একটু মরিচ করলাম,
হ্যাঁ, যেমন এক মুঠ জিরা করলাম, হয়তো টালা জিরা, বা এক মুঠ পোলাওর চাল করলাম, বা একটু আমরা অনেক সময় রূপচর্চার জন্য টুকটাক কিছু মিলাই করি, যাই করেন।
যাই করেন আর কি, ঠিক আছে, সব কিছু।
হ্যাঁ, আচ্ছা, এইটা কত ভাইয়া?
এটা হচ্ছে গ্রাইন্ডার, ব্লেন্ডার না, ঠিক আছে।
এইটা কতটুকু ক্যাপাসিটি?
সাইজ,
এটা সাইজ, হ্যাঁ, ক্যাপাসিটি ছোটটা 250 গ্রাম হবে।
এটা সাইজ ক্যাপাসিটি হচ্ছে আপনার 3 জার, একটু একটু দেরি লাগতেছে আমার যদিও বলতে, হ্যাঁ 200 250 ml,
এমএল এর দিক থেকে হইলে এটা 250 ml হবে। হ্যাঁ, আর মাঝারিটা কত? 500 ml।
500 ml, 1.25 litre, 1.25 litre, 1.25 litre, 1.25 litre, তিনটা।
আর বড়টা 1 লিটার, 1.25 litre. আচ্ছা, এই গেল তিনটার ডেসক্রিপশন। আচ্ছা, এটা প্রাইসেও আসি রাসেল ভাই, ঝটপট শেষ করি, অনেকটা সময় পার হয়ে যাচ্ছে আমাদের।
এটা শুধু এটা প্রথমে এটা বলি, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আমাদের হচ্ছে 6200 টাকা,
হ্যাঁ, আচ্ছা, এখন আজকে আপনার দর্শকরা কত দামে পাবে?
যেহেতু ঠিক আছে মাহের রমজান চলতেছে, আর যা অবশ্যই ঠিক আছে এই দেশের এমন একটা প্রাইস দিব, আপনি যদি চান যে ঈদ সালাম দিয়ে কিনবেন সেটাও সম্ভব, সালামে দিয়ে।
ঈদ চলে আসতেছে। হ্যাঁ, কি সালামি দিয়ে কি বলে?
কারণ আপু আজকে কয় তারিখ অলরেডি, ঠিক আছে, 15-16 ষোলো হয়ে গেছে, ঠিক আছে, সবাই তো ঈদের প্রস্তুতি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার ভিডিও যেদিন থেকে প্রবেশ হবে আমি চাঁদার পর্যন্ত দিতাম, কারণ 25 চাঁদার পর্যন্ত
হ্যাঁ, সরাসরি এসে কিনলে চাঁদ রাত, আর ঢাকার বাইরে হইলে ভাইয়া লাস্ট ডেলিভারি করবে 26 রোজা পর্যন্ত।
26 হাজার পরে, এরপরে অ্যাডভান্স রাইখা, ঠিক আছে, ঈদের দুদিন পরে আমি ছাড়বো প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ, ছাড়বে। কেউ যদি ওরকম ভাবেও নিতে চান নিয়েন।
এই ইসের দশম দিন পর্যন্ত যারা অর্ডার করবে, দেখেন আর কদিন এরপরে আর দেওয়া সম্ভব না, আমার সম্ভব না, ঠিক আছে।
হ্যাঁ, এই অফার সম্ভব না, ঈদের পরবর্তী 10 দিনও দিচ্ছে।
যারা অর্ডার করবে অনলি শুধু এটা যারা অর্ডার করবে অনলি 4200 টাকা, জিরার দামে হীরা, যেটার মধ্যে আপনার সামনে মরিচ করলাম এবং এই যে চালের গুঁড়া বেসন করতে চাইছিলাম, করানো আছে, একটা করছি, টাইম বাড়বে, করার দরকার নাই।
হ্যাঁ, মাত্র। ওয়াও, চমৎকার। হ্যাঁ, এগুলার দরকার নাই, টাইম বাড়বে। হ্যাঁ, সো এরপরে আসবো 5 জগ।
এরপরে 5 জারেরটা, যেটা এটা হচ্ছে আপনার 1.5 লিটার,
5 জগেরটা এইটা কয় লিটার? 1.5। আচ্ছা, আর সবচেয়ে এই স্টিলের মধ্যে বড়টাও কি 1.5?
এটা 1.5 লিটার, 1.25 litre, half litre, half litre.
আর এটা 1.25, আর হাফ লিটার, আর এটা 250।
এটা হচ্ছে আপনার ভর্তা টর্তা মেয়োনিজ করেন অনেক সময়, এটার জন্য এটা ভর্তা, আর এটা হচ্ছে জুসারের জন্য, ফ্রেশ জুসার জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়নিজ, ভর্তা বা বাচ্চাদের খিচুড়ি ব্লেন্ডিয়া। ওকে ডান, ঠিক আছে।
ঠিক দেখেন আমি বলি, এই যে একটা জার, তিনটা হলো স্টিলের জার, আর দুটো হলো আপনার, একটা হলো বুলেট জার, একটা হলো জুসার জার, ঠিক আছে, 5 জার, মানে এটার মধ্যে যে Lords, এটার মধ্যে 5 জার, এটার মধ্যে 3 জার, বিয়সটার জন্য না কনভার্সেবল।
তিনটা স্টিলের আর দুইটা হচ্ছে ইসের 5 জাগ। হ্যাঁ হ্যাঁ, 3 জার। আচ্ছা, তো এইটা হচ্ছে 1000 আরপিএম কত এটার?
1000, কোনটা এটা 21,000 RPM, আর এটা 18,000 RPM।
এইটার, হ্যাঁ, 21,000, এক মিনিটে 21,000 বার ঘুরবে, বাপ রে বাপ।
এবার চিন্তা করেন ব্লেন্ডারকে দেখেন, ঠিক আছে। আচ্ছা, শুধু এক্সট্রা না, এখন Lords extra sharp plus gold, আগে তো আপনার অ্যাক্রিলিক ছিল না, এই যে ফেললাম অটোমেটিক সার্কিট ব্রেকার দেওয়া আছে।
আচ্ছা, এখন বলেন Lords এক্সট্রা এটার দাম কত? sharp gold. হ্যাঁ হ্যাঁ, ভাঙলো না।
সুন্দর একটা কথা মনে পড়ছে, ভুলে গেছিলাম, এটা বলা চলে।
হ্যাঁ, না না,
এই যে এত সুন্দর করে চালাইলাম, ঠিক আছে, হলুদের সমস্যা কেন ভাঙলো না, কেন সমস্যা হলো না, কারণ সার্কিটটা দেওয়া আছে।
কেন ভাঙলো না, কেন পড়লো না?
যদি সমস্যা হইতো আপনি আপনি বন্ধ হয়ে যেত, আপনি একটা পুশ করতেন আবার চালু, ঠিক আছে।
লোড করলেও, হ্যাঁ হ্যাঁ,
আর একটা কথা বলি, সুন্দরভাবে একটা গ্যারান্টি দেওয়া আছে কোম্পানি থেকে, 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে পুরানটা দেওয়া নতুন যেটাই নেন, চেঞ্জ এক্সচেঞ্জ
কত? মানে কি ভাই, এত এক্সচেঞ্জ।
এক্সচেঞ্জ, যা পৃথিবীতে কোনো ব্লেন্ডারের পক্ষে সম্ভব না।
আপনি কি কথা মানে হুশে বৈশা বলতেছেন?
এমন এটা কোন দোকান আপা?
যে দোকানে রাসেল ভাই, এই ভিডিওটা কিন্তু আনকাট থাকবে।
এই ব্লেন্ডার এই আটকার থাকবে এই ভিডিওটা, ঠিক আছে?
হ্যাঁ,
প্রিভিয়াস আমার 2 বছর আগে মিনিমাম 500 কাস্টমার হাতে গেছে। 500 কাস্টমারকে একজন কাস্টমারকে কমেন্টস করে বলেন যে ভাইয়া আমার মোটরটা নষ্ট হয়ে গেছে, রাসেল ভাই আমাকে চেঞ্জ করে দেয় নাই।
রিপ্লেস 5 বছর।
5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি মোটরের।
ও my goodness.
R শেষ নাই তো, এতে গুডনেস, পরবর্তী 5 বছর সার্ভিস আবার ফ্রি আছে, টোটাল 10 বছর।
তারপর আর কি? হ্যাঁ,
মানে আপনি
একটা ব্লেন্ডার কিনে আপনি ফালাই দিতে মন চাইলেও ফালাবেন না, এরকম ব্যবস্থা করলেন।
না, এটাই সেম এটারও।
আচ্ছা, যাই হোক, এখন এটার দাম কত ছিল ভাইজান?
এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আমার হচ্ছে 8250 টাকা, আমরা ক্যাশব্যাক দিয়ে 7500 টাকা দিয়েছিলাম।
আজকে কত দিচ্ছেন? ওকে,
আজকে যেটা দেবো একবার ঈদের 10 দিনের মধ্যে যারা অর্ডার করবে অনলি 6200 টাকা, 4200, 6200, 4200, 6200।
5 জগ মাত্র 6200, 4000, 6200। ঠিক আছে।
পাশাপাশি যেটা নিয়ে আসছি জানবো রাইস কুকার।
পাশাপাশি আমরা শুধু জানবো, শুধু যা জানবো, এটার কাজকর্ম সবাই জানে, সবার মুখস্থ।
আপা আমরা এই যে সব জানে, কিন্তু সবাই একটা জিনিস আমি ভিউয়ার্সকে কিছু বলবো এখন, অনেক ভিউয়ার্স আছে ঠিক আছে, মানে রাইস কুকার কিনে না, তারা পাতিল কিনে, যে কয়টা হাড়ি জিজ্ঞেস করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা এমন একটা ব্র্যান্ড যেটা হচ্ছে আমরা কিয়াম ব্র্যান্ডের, এটা নিয়ে গর্ব করার মতো কিছু নয়।
কিয়াম, হ্যাঁ
এখন 17টা দেশে এক্সপোর্ট হয়।
হ্যাঁ, গর্ব করারই ভাই, 17 দেশে এক্সপোর্ট হয়।
ওদের মূল বিজনেস হচ্ছে ওদের মূল বিজনেস হচ্ছে আপনার হচ্ছে তারের বিজনেস, মানে কেবল, মানে তার বিক্রি করে, ওরা ডবল, ওরা কপার নিয়ে কোনো কম্প্রোমাইজ করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয়েন্টলেস।
তারপর হচ্ছে এক শিটের ঢালাই ছাড়া, দেখেন জয়েন্টলেস, কোনো জয়েন্ট নাই, ঠিক আছে।
কয়টা সাইজে পাবো ভাই?
সাইজ হচ্ছে 1.8, 2.8, এটা হচ্ছে 2.8, আর একটা হচ্ছে ষোলোটা হলো 1.8।
আচ্ছা, 1.8।
দেখেন এই যে থাকবে সুন্দর একটা হচ্ছে নন স্টিকের পাতিল ভাত রান্না করার জন্য।
আচ্ছা, কি কি থাকবে ভাইজান? হ্যাঁ,
ভাত রান্না করলে আপনি সহজে করতে পারবেন, পোলাও 1.5 কেজি গেল এটা।
আচ্ছা,
তারপর যে থাকবে হচ্ছে আপনার ভাতের সাথে যদি কোনো স্টিম করতে চান বা শীতের দিনে পোলাও করলেন, ঠিক আছে, এটাই করলে এটা বা যাই করেন স্টিমে যা করেন সবাই করতে পারবেন।
একটা সেটার জন্য একটা স্টিম। হ্যাঁ হ্যাঁ, স্টিম
তরকারি 3 লিটার প্লাস 3 কেজি প্লাস মাংস করা যাবে, এরকম একটা আপনার স্টিলের জার থাকবে 2.8 লিটার, ঠিক আছে।
করা যাবে 2.8 লিটার।
এ দেখেন আটা অ্যাডভান্টেজ, রমজান না, রমজানের মধ্যে তারাবির পরে কিন্তু কারো রাঁধতে ইচ্ছা করে না, আপনি ভাতটা চড়াই দিয়া সরে থাকেন, সে সময় উঠে দেখবেন আপনার ভাত ওয়ার্মে, ভাত ওয়ার্মে, এই যে ওয়ার্মে আসবে, কিপ ওয়ার্মে আসবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঘুমাই যাবেন, ভাত হয়ে বসে আছে, গরম ভাত, তাও আবার গরম ভাত। আচ্ছা, আর এই 1.8-এ সব জিনিস একই।
1.8 সেমই তো, ঠিক আছে। এই যে একটা পাতিল, একটা স্টিম পট আর একটা নন স্টিক পট, ওটা তো আমি দিব, এটা সমস্যা নাই, ঠিক আছে, ওটা আমি দিয়ে দিব।
হ্যাঁ, আর একটা আর চামচ থাকবে, কর্ডলেস থাকবে, একটা মেজারিং ইয়া থাকবে। আচ্ছা, ঠিক আছে। তো ভাই 2.8 1.8 যেটাই নিব, রাসেল ভাই কেমন কি দাম রাখছেন?
আপা কয়দিন আগে বাণিজ্য মেলা গেছে, আপনার ভিউয়ার্স অলরেডি জানে এটার দাম কত, আর কি আমার প্রোডাক্ট তো আমার মুখে বলতে হবে না, কম প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, এগুলো না কমন প্রোডাক্ট। হ্যাঁ
এটা আমার যে, এটা কিন্তু ডবল কয়েল সেট আপ করা, আর সবগুলো সিঙ্গেল, মানে কি আমার যে কয়েল সেট আপটা বেশ, এই সুন্দর কথা বলছেন, ঠিক আছে।
হ্যাঁ, ডবল কয়েল
এর কয়েল বেসমেন্ট
মানে কি আপনার কথা শুনলে না আমার কাছে অন্যরকম লাগে।
এটা ওয়েট দেখেন, নর্মাল যে ওয়েটটা দেখেন তাহলে বুঝতে পারবেন ওয়েট বেশি, মানে এটা অন্যান্য কয়েল থেকে কয়েলটা হচ্ছে ডবল করে বাঁধানো, ঠিক আছে, এটাই বলছি ডবল করে।
আচ্ছা, হ্যাঁ, এটা এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা আমরা 2.8 আমার বাণিজ্য মেলা যে এবার যে রেটটা ছিল 4200 টাকা, এবার ফেয়ার রেট, এবার 2025-এর ট্রেড ফেয়ার রেট 4200 টাকা ছিল, কিন্তু আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে, মানে ঈদের 4 রাত কেন 10 দিন পর যারা অফার করবে অনলি 3500 টাকা।
তো এখন বলেন 2.8 নিলে কত? 1. আর আপনার কাছে? হ্যাঁ, 4 রাত পর্যন্ত বা ঈদের 10 দিন পর 3500। আচ্ছা
আর ছোটটা পড়বে, ঠিক আছে, 3250 টাকা ছিল, এটা থাকবে হচ্ছে 2850 টাকা।
ওকে, সো হ্যাঁ, এখনো শেষ হয় না, আর কি বাকি?
আর একটা কথা, শেষ হয় নাই, কেন শেষ হবে? দুইটা অনেকে আছে না যে একটা ব্লান্ডার নিবো একটা রাইস কুকার নিবো, দুইটা কেউ যদি নেন ঠিক আছে, তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে,
ও আচ্ছা হ্যাঁ, দুইটা মিলিয়ে নিতেই পারে এমন মানুষ অনেক আছে। ওকে ফাইন, খুবই সুন্দর একটা অফার। এটা কি 10 দিন?
কিন্তু সিঙ্গেলের জন্য না পাওয়া। এটাতে কিন্তু আমি বেলার থেকেও দাম প্রাইস কমাই দিছি।
হ্যাঁ কমাই দিচ্ছেন, এটাই অফার তো অফারই, যে কোনো একটা নিতে হবে, একসাথে তো সব না। সিঙ্গেল নিলে এইটা আর ডাবল নিলে ওইটা।
আচ্ছা, ডেলিভারি প্রসেসিং, আচ্ছা
এখন বলেন তো ঝটপট কয় টাকা কি অ্যাডভান্স করে অর্ডারটা করবেন?
ঢাকায় হলে কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন, প্রোডাক্টটা বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
যোগ হবে। আর যারা দুইটা নিবেন তাদের ডেলিভারি চার্জটা যোগ হবে না।
ঢাকার বাইরে থেকে যারা ডেলিভারি তো লাগবেই না, ঠিক আছে। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন, ঠিক আছে, ন্যূনতম 1000 টাকা অ্যাডভান্স করবেন, অথবা প্রবাস থেকে যে সমস্ত বাইরে দেখতেছেন, বাইরে তো জানেন রাসেল ভাই যখন লস নিয়ে দাঁড়ায় তখন আর কথাই নেই।
আচ্ছা দাঁড়া, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ঢাকার থেকে অথবা প্রবাস থেকে যে সমস্ত বাইরে দেখতেছেন, ন্যূনতম 1000 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দিব।
আচ্ছা
বাকি যে টাকাটা দিয়েও থাকবে, প্রোডাক্ট বাসায় পৌঁছাবে, রাইডারের সামনে সব কিছু খুলবেন, আমার মতন এরকম হলুদ মরিচ করবেন প্রয়োজনে, তারপরে বাকি টাকা রাইডারকে ডেলিভারি চার্জ সব বাকি টাকা দিয়ে দিবেন।
চেক করবেন, হ্যাঁ ওকে।
একটা নিলে, আর দুইটা নিলে তো ডেলিভারি চার্জ লাগবে না, আমি দিয়ে দিব এটা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই সময় দেওয়ার জন্য। দেখাবে ভাইকে সাথে করে আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।